হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে, কিছু কথা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। তো যাই হোক, আজকে আমি রুম্পাদি ও আরিয়ানদের বিষয়ে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। সেই কথাগুলো হচ্ছে, রুম্পাদি, আমি একটা পোস্ট শেয়ার করেছিলাম, সেখানে আরিয়ানের বোন আলিয়া একটা পোস্ট পোস্ট শেয়ার করে ইনস্টাগ্রামে, সেখানে তার দাদার মৃত্যু দুর্ঘটনা নিয়ে কিছু কথা বলে। সেই ভিত্তিতে আমি একটা পোস্ট শেয়ার করি। সেই পোস্টটা শেয়ার করার পরে রুম্পাদি আমাকে আর কি কমেন্ট করে, সেখানে বলে যে ভাই তুমি যে কথাগুলো লিখেছো এগুলো কি কোনো প্রমাণ আছে? হ্যাঁ, সত্যি কথা, কারণ আমরা কোনো প্রমাণ ছাড়াই কারো বিরুদ্ধে বলতে পারি না। রুম্পাদি সঠিক কথা বলেছে, কারণ কারো বিরুদ্ধে আমরা কোনো রকম প্রমাণ ছাড়া কথা বলতে পারি না। যেহেতু আরিয়ানের বোন আলিয়া আমার সাথে কথা বলেছে, আমি কথা বলেছি, তার বিষয়ে যখন শুনলাম খুব খারাপ লাগছিল। রাগের কারণে আমি ভাবছিলাম যে রুম্পাদির নামে ভিডিও করব, কিন্তু অরিজিনালি আমরা কিন্তু সব কিছু না জেনে যদি কারো সম্পর্কে কিছু বলি, সেটা কিন্তু আমাদের চ্যানেলের এফেক্ট করতে পারে বা আমাদের ক্ষতি হতে পারে। আর একটাই কথা বলবো, আলিয়া দির সাথে কি কথা হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর রুম্পাদি সঠিক না আরিয়া আরিয়ানের বোন আলিয়া সঠিক সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু একটাই কথা বলতে পারি, আরিয়ানদা ও রুম্পাদির যে সম্পর্কটা ছিল খুবই ভালো সম্পর্কটা ছিল, মানে দুইজনের সম্পর্কটা খুব ভালো ছিল। আমরা ভিডিওই প্রতিদিন, যেহেতু দিদিরা ভিডিও করতো, রুম্পাদি ও আরিয়ান প্রতিদিন ভিডিও করতো, ভিডিওগুলো কিন্তু আমরা দেখতাম, আমাদের খুব ভালো লাগতো। আজকে আমাদের মধ্যে আরিয়ানদা নেই, আর সে নেই, আর আজকে তাকে নিয়ে এরকম ধরনের কথা বলা হচ্ছে, সেগুলো ভেবেই আমাদের খুবই খারাপ লাগছে। আমরা কি করতে পারি? আমরা কিন্তু কিছু করতে পারি না, শুধু একটাই কাজ করতে পারি, আরিয়ানদার যেখানেই থাকুক যাতে ভালো থাকে, তার আত্মা যাতে শান্তিতে থাকে, এতটুকু বলতে পারি। কিন্তু তাকে নিয়ে যেভাবে টানা টানাছিড়া করা হচ্ছে, আজকে আমরা এই ভিডিওটা করতে বাধ্য হলাম। আমি যে পোস্টটা করেছিলাম এটা আর কি রুম্পাদি দেখে, রুম্পাদি দেখে রুম্পাদি খুব খারাপ লাগে। আর রুম্পাদি আমাকে তখন বলে যে ভাই তুমি যে পোস্টটা করছো এটা তো তোমার কাছে কোনো প্রমাণ নেই, আর এটা আরিয়ানের বোন আরিয়ানের বোন আরিয়া আমাকে বলেছে, আলিয়া আমাকে বলেছে যে তুমি এই নিয়ে ভিডিও করো, যে কারণে আমি ভিডিও করতে চাইছিলাম, কিন্তু প্রমাণ তো আমার কাছেও নেই। আলিয়া যেহেতু বলছে ওই রুম্পা দিদিকে নিয়ে ভিডিও করতে, আমি তো ভিডিও করতাম, বাট ভিডিও করতে গেলে কিছু প্রমাণ লাগে। আজকে সে বলছে যে তার ভাইয়ের দুর্ঘটনার জন্য কোনোভাবে রুম্পাদি দায়ী, কিন্তু কোনো প্রমাণ ছাড়া একটা মানুষ মুখে বললেই আমরা বিশ্বাস করবো কি করে? কারণ তা আরিয়ানদার লাশটা কিন্তু পুলিশে নিয়ে গেছিলো, পুলিশে কিন্তু হসপিটালে ভর্তি করেছিল, পুলিশেই পোস্টমর্টম হয়েছে, তখনও পুলিশ ছিল, সব কিছু বিষয় কিন্তু পুলিশ ছিল, এটা কিন্তু আমরা সকলেই জানি। আর আমরা সব কিছু না জেনে কারো বিষয়ে কিন্তু কিছু বলতে পারি না। কিন্তু আমাকে বলা হয়েছিল ভিডিও করার জন্য, আর আমি ভিডিও করতে রাজি হয়ে গেছিলাম। কী কারণে রাজি হয়েছিলাম, সে এমনভাবে কান্নাকাটি করছিল বা এমনভাবে বলছিল, আমার খুব খারাপ লাগছিল। কে সঠিক কে বেশ মানে কে সত্য বলছে কে মিথ্যে বলছে জানি না, যে রুম্পাদি সত্য বলছে না আরিয়ানের বোন আলিয়া সত্য বলছে। কিন্তু আজকে লাইভটা যখন দেখলাম রুম্পাদি যে কথাগুলো বললো সেই কথাগুলোর সাথে সব কথার মিল আছে, অনেক কথার মিল আছে, যে কথাগুলো কিন্তু আলিয়া দিয়ে আমাকে বলেছিল। কিন্তু সেই কথাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমি এই টপিক নিয়ে আর কোনো ভিডিও করতে চাই না। কারণ আমি চাই রুম্পাদিও ভালো থাকুক, আর রুম্পাদি কেউ বলবো রুম্পাদি তুমিও ভালো থাকো, আর আলিয়াদি তোমাকেও বলবো তুমিও ভালো থাকো। একটা মানুষ যখন আমাদের ছেড়ে চলে গেছে, হ্যাঁ তোমাদের পরিবারের মধ্যেও তোমরা দেখো, মানে তোমার যেহেতু রুম্পাদি তার নিজের হাজবেন্ডকে হারিয়েছে আর আলিয়া তার নিজের দাদাকে হারিয়েছে, দুজনের মধ্যে দুজন দুজনকে হারিয়েছো, তো তোমাদের নিজেদের মধ্যে তোমরা কথাবার্তা বলে কী দিয়ে কী হয়েছে কি না হয়েছে সেগুলো তোমরা নিজেরা এক জায়গায় বসে তোমরা প্রমাণ করো। আমাদেরকে মেসেজ করে বা আমাদেরকে বলে তো কোনো লাভ হবে না। আমরা ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু তোমাদের মধ্যে ঝগড়া অশান্তির কারণে আমরা যদি আজকে তোমাদের বিরুদ্ধে ভিডিও করি তাহলে তো আমাদের এফেক্ট পড়বে বা আমাদের চ্যানেলের ক্ষতি হবে। আমরা তো এটা কখনো পারবো না যে আমাদের চ্যানেলের ক্ষতি হোক, এটা কখনো পারবো না। আর রুম্পাদি যেই কথাগুলো বলছে, দেখো রুম্পাদিকে একটাই কথা বলবো যে একটা স্ত্রী কখনো চাইবে না তার স্বামী যেমনই হোক তার স্বামীর কোনো ক্ষতি হোক। সেখানে আলিয়াদি বলতে চাইছে যে রুম্পাদি তার এই দুর্ঘটনার পিছনে আছে। দেখো আমরা আজকে তিন চার বছর ধরে তাদের ভিডিওগুলো দেখছি, এই তিন চার বছর ভিডিও দেখে এতটুকু বুঝতে পেরেছি যে আরিয়ানদা ও রুম্পাদি সম্পর্কটা খুবই ভালো ছিল, তাদের ভালোবাসাটা মানে একটু অন্যরকম ছিল, ঠিক আছে, মানে তাদের ভালোবাসাটা খুবই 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 আকর্ষণীয় ছিল। আমরা কিন্তু সকলেই দেখেছি, ভিডিওর মাধ্যমে কিন্তু বোঝা যায়। সেখানে আজকে আরিয়ানদা নেই। আরেকটা কথা আলিয়াদি বলছিল জ্যোতিষীর কাছে গিয়েছে, জ্যোতিষীর কাছে কেন গিয়েছে? জ্যোতিষীর কাছে রুম্পাদি নিয়ে গেছিল। দেখো আমিও কিন্তু হাত দেখিয়েছি রঞ্জিত জ্যোতিষীর কাছে, আমি তাই নিয়ে কিন্তু ভিডিও করেছি। আর আজকে তোমাদের কথা বলবো, আলিয়াদি যেহেতু মুসলিম ছিল, আলিয়াদি কিন্তু জানে না, আলিয়া জানে না যে জ্যোতিষী দেখালে কি হয়, এই বিরুদ্ধে ও কিছু কথা বলেছে সেগুলো আমার ঠিক লাগেনি। ও ভাবছে জ্যোতিষীর কাছে যে কিছু একটা করেছে, কিন্তু আমরা জ্যোতিষীর কাছে যাই কি জন্য? যাতে জ্যোতিষীর কাছে গেলে যাতে আমাদের যে দুর্ঘটনা বা আমাদের যে প্রবলেমগুলো আছে সেটা যেন সলভ হয়। কিন্তু তারা যেহেতু মুসলিম এগুলো বিশ্বাস করে না বা এগুলো জানে না, যে কারণে কিন্তু এই কথাগুলো বলছে। এই কথাগুলো কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আমি কার সাপোর্ট নিয়ে কথা বলবো বলো? আজকে রুম্পাদি যে কথাগুলো বলছে সেই কথাগুলোও সঠিক, আর এ যে কথাগুলো বলছে কোনো প্রমাণ নেই। আলিয়াদি যে কথাগুলো বলছে তার কোনো প্রমাণ নেই। হ্যাঁ আমি আলিয়াদি যখন আমাকে মেসেজ করে বা যখন কথা বলি তখন বুঝতে পেরেছিলাম হয়তো কোনো একদিক থেকে হয়তো রুম্পাদি দায়ী, কিন্তু এখন মনে হচ্ছে যে রুম্পাদির কোনো দোষ নেই, দেখতে পাচ্ছি না কোনো দোষ। আজকে আমি এর সাপোর্ট নিয়ে কথা বললে ওর রাগ হবে, এর সাপোর্ট নিয়ে কথা বললে এর এর রাগ হবে। এই কারণে আমি দুইজনের কারো বিরুদ্ধে কোনো কোনো কথা বলতে চাই না। আমার ভিডিওটা এর থেকে আর বেশি বড় করতে চাই না, ঠিক আছে। আর একটাই কথা বলবো, আমার আমার যে পোস্টগুলো করা হয়েছিল বা এই আলিয়াদি যে কথাগুলো বলেছিল সেগুলো আমি তোমাদের সামনে শেয়ার করতে পারবো না, কারণ এই কথাগুলো আজকে রুম্পাদি নিজের মানে লাইভে সব কথাগুলো যে কথাগুলো বলেছে প্রত্যেকটা কথা কিন্তু যে আলিয়াদি যে কথাগুলো বলেছিল সেই কথাগুলোই কিন্তু প্রত্যেকটা বলেছে। আমি জানি হয়তো আলিয়াদি এই ভিডিওটা দেখবে, তাকে একটাই কথা বলবো, দেখো আমি তোমার সাপোর্ট নিয়ে কথা বলছিলাম, বাট আমি যখন জানতে পারলাম যে তুমি কোনো প্রমাণ ছাড়াই, হ্যাঁ এটা সত্যি কথা তার অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু কিভাবে মৃত্যু হয়েছে তুমি তো নিজের চোখে দেখোনি, আর না দেখে তো কারো বিরুদ্ধে এরকম কিছু বলা যায় না। তুমি যদি দেখতে নিজের চোখে তাহলে তুমি বলতে পারতে, যেহেতু তুমি দেখোনি তাহলে তুমি এরকম বলতে পারো না। আর রুম্পাদির সাথে আমার কথা হয়েছে, রুম্পাদির সাথে আমি কথা বলেছি, তা রুম্পাদি বলেছে যে ওর যা কিছু করার আমাদের এখানে আসুক, পুলিশের কাছে যাক, থানায় যাক, থানায় গিয়ে কথা বলুক, এরকম লোকের কাছে না বলে থানায় গিয়ে কথা বলুক, প্রমাণ চাক বা থানায় গিয়ে প্রমাণ দিক, এরকম লোকের বিরুদ্ধে যাতে না করে বা লোকের বিরুদ্ধে যাতে কোনো কথা না বলে, এটাই আমাকে রুম্পাদি বলল। তো রুম্পাদির সাথে আমার কথা হয়েছে, রুম্পাদি বলল যে এইসব বিষয়ে ভিডিও করলে পুলিশ মানে পুলিশের মানে কাছে চলে যাবে বা পুলিশ এর বিরুদ্ধে আমাদের অ্যাকশান নিতে পারে, যে কারণে কিন্তু আমি আর এইরকম ধরনের ভিডিও করতে চাই না, ঠিক আছে? আমি আমার এরকম ধরনের ভিডিও করতে চাই না, ঠিক আছে? তোমাদের বিষয়, তোমাদের দুই ফ্যামিলির বিষয় তোমরা বুঝে নাও এটা, আমি আর এটা নিয়ে কোনো কথা বলতে চাই না। আজকে এটুকুই ছিল, আজকে কোনো ভিডিও দিতে পারিনি, কালকে থেকে শরীরটা ভীষণই খারাপ, তারপর থেকে ভাব প্রচণ্ড গরম, কারেন্ট নেই, মানে সব দিক থেকে মানে প্রবলেম ছিল। এই হঠাৎ করে কারেন্ট আসলো এক্ষুনি, তারপরে আমি ভিডিওটা ভাবলাম করি। আর আমার সাথে দিদির কথা হয়েছে, সব কথাবার্তা আমাদের মিটে গেছে, ঠিক আছে? তো এই নিয়ে আমি একটাই কথা বলবো, আমি আর এই নিয়ে কোনো ভিডিও করবো না। আলিয়াদি তোমার যা কিছু করার তুমি এখানে এসে করো, এটাও রুম্পাদির কথা যে যদি কোনো প্রমাণ করতে হয় এখানে থানায় এসে করো, থানা আছে, আমাদের কাছে বলে কোনো লাভ নেই। আর আমি কোনো এক দিক মানে ভেবেছিলাম যে করব, কিন্তু আমার মনে হলো তোমাদের এই মানে কেস কাছারির মধ্যে আমি যেতে চাই না, তার কারণ আমি প্রবলেমে পড়ে যাবো, আমি প্রবলেমে পড়তে চাই না, কারণ তোমাদের বিষয় তোমরা বুঝে নাও। আর আমি এইসব বিষয় করতে পারবো না, কারণ আমার নতুন ইউটিউব চ্যানেল, ঠিক আছে? কারণ প্রমাণ সহ প্রমাণ ছাড়া কারো বিরুদ্ধে কিছু বলা যায় না। তুমি মুখে বললে আমাকে অনেক কথা, যেগুলো রেকর্ড আছে আমার কাছে, সেই রেকর্ডগুলো কোনো প্রমাণ হয় না। কারণ আমার বিরুদ্ধে যদি কেউ বলে যে এই এই দুর্ঘটনার পিছনে তুমি দায়ী, কিন্তু এটা কিন্তু কোনোদিন হয় না, কারণ প্রমাণ লাগে। পুলিশ প্রথমে কিন্তু প্রমাণ দেখবে, প্রমাণ ছাড়া কিন্তু কথা বলা যাবে না। প্রমাণ ছাড়া আমরা যদি কোনো কথা বলি সেটা কিন্তু এফেক্টটা আমাদের উপর পড়বে, সেটা এখন আমি বুঝতে পারছি। যে কারণে আমি প্রমাণ ছাড়াই কিছু কথা বলেছিলাম, তার জন্য অনেক অনেক সরি, আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? একটা কথা বলবো, আমি রুম্পাদিকেও বলছি আর আমি আলিয়াকেও বলছি যে দেখো তোমাদের মধ্যে যেহেতু প্রবলেম, তোমরা দুইজন আসো, আলিয়া দিকে বলো তুমি এখানে আসো, এসে প্রমাণ করো, কথাবার্তা বলো পুলিশের সাথে, ঠিক আছে? সব কিছু কথাবার্তা বলে সব কিছু মিলচাল করে নাও। এর মধ্যেও আর আমি নেই, আমাকে এর মধ্যে আর টেনো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি, ঠিক আছে? আজকের মতন বাই বাই, সবাই ভালো থেকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো, ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই।